স্বামী কাপিলেশ্বরানন্দকে মা বলেছিলেন, দেখো, আমি তো তোমায় মন্ত্র দিইনি, ঠাকুর দিয়েছেন। এই জাতীয় কথা শুনিয়া ভক্তদের মনে অনেক প্রশ্ন জাগিত, ঠাকুর ও মার মধ্যে সম্বন্ধটি কিরূপ? বিশেষ ক্ষেত্রে শ্রীমা নিজেই বলিয়া দিতেন যে তাহারা অভিন্ন। শ্রীযুক্ত মানদাশঙ্কর দাশগুপ্তকে তিনি 1323 সালের 5ই চৈত্র তারিখের পত্রে জানাইয়াছিলেন যে যদি শ্রীমায়ের ধ্যান করিতেই তাহার বেশি ইচ্ছা হয় তবে তাহাই করিতে পারে, কারণ তাহার ও ঠাকুরের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু রূপের পার্থক্য। যিনি ঠাকুর তিনিই শ্রী মায়ের দেহে বিদ্যমান। তাহার 1323 সালের 30শে চৈত্রের পত্রেও আছে, যেই ঠাকুর সেই আমি। মনদাবাবু কথাটাকে আরও পরিষ্কার করিবার জন্য শ্রীমায়ের নিকট উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিয়াছিলেন, মা, উপাসনার সময়ে ঠাকুরের নাম জপ করা কি দরকার? মা বলিলেন, হ্যাঁ, তা করবে। ভক্ত আবার বলিলেন, কেন, তার কি দরকার? তুমি আর ঠাকুর তো এক। এই কথায় মা অত্যন্ত ব্যস্ত হইয়া বলিলেন, না না, এক হলেও আমি কখনো ঠাকুরকে ছাড়তে বলতে পারি না। একদিন জনৈক ত্যাগী ভক্তের সহিত শ্রীমায়ের আলাপ হইতেছিল। ভক্ত প্রশ্ন করিলেন, ঠাকুর কি সদা সর্বদা আপনাকে দেখা দেন? আপনার হাতে খান এখনো? মা বলিলেন, আমরা কি আলাদা? সঙ্গে সঙ্গে জিভ কাটিয়া বলিলেন, কি বলে ফেললাম। স্বামী কেশবানন্দ শ্রীমায়ের মুখে ঠাকুরের কথা শুনিতে শুনিতে যেমন আক্ষেপ করিলেন যে ঠাকুর জগতে অবতীর্ণ হইলেও দুর্ভাগ্যবশত তিনি তাহার দর্শন পাইলেন না, অমনি শ্রীমা নিজের শরীর দেখাইয়া বলিলেন, এর ভেতর তিনি সূক্ষ্ম দেহে আছেন। ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভিতরে সূক্ষ্ম দেহে থাকব। দয়াময়ী মা।